নগরে।
এগো রেল লাইনের ট্রেন ধারে
আসে নাই পাশে আমার বন্ধুয়ার মন চুরি গেছে সখী, যমুনা সুজাই আইরে তিলকনা সখী রে তিলকনা ধরিজ ধরাই গো বন্ধু আমার, বন্ধু আমার প্রেম জানে না। আইরে তিলকনা সখী রে তিলকনা ধরিজ ধরাই গো বন্ধু আমার, বন্ধু আমার প্রেম জানে না। বল হরি বল হরি বল রে, হরি বল রে, বল বল হরি বল, বল হরি বল, হরি বল রে, হরি বল রে, বল বল হরি বল, বল হরি বল, হরি বল হরি বল, বল হরি বল রে, বল হরি বল, বল হরি বল, বল হরি বল রে, হরি হরি বল হরি বল। বল বল হরি বল হরি হরি বল রে, বল হরি বল হরি হরি বল, বল বল হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে।
বারে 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 বারে।
হরি বল হরি আসিল রে কবে পাব হৃদয় ভরে গো, কবে পাব হৃদয় ভরে।
এগো তেল মাখা মাখি
আর
আর হলদি মাখা মাখি,
বারে ভাই রে,
হামদের গায়ের মেলা ফুরাই গেল রে। ও বাবুরা, এই বিহার লগনটা লজিকায়া রে। ও মনুরা, আজ তোদের সঙ্গে এই দেখা দেখে গেল রে বাবুরা, তোদের সঙ্গে এই দেখা দেখি।
বাবা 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 বাবা, আরে ভাই রে, আরে ভাই, বারে ভাই, বারে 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 বারে
এগো হাইছো না বাবুর বাবা, বলছি কি, আমার মনটা এমন করছে, আমি যখন শ্বশুর ঘর যাব ভাইরে, তো আমার মনটাই বলছে কি বড়া বাজার থানায় এমন একটা জিনিস বাজাইছে
কি বাজেন যা
যে জলও ধোয়াচ্ছে না আর আগুনও পুড়ছে না। তো আমার মনটা উটুক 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 হচ্ছে। তো মনটাই হচ্ছে কি, শ্বশুর ঘর যাব যখন তখন আমি টুকু সকাল সকাল মেলাটা দেখে নিব। ও বলি দাদা রে, আজ হেমা তোর নাচ দেখে নিব।
আর
ও বলি দাদা রে, আজ কলমার পাটির নাচ দেখে নিব।
বারে ভাই, আর
আর হেমা তোর নাচটা আর বড় বাঁধে মাছটা।
এগো শোল মাছটা না বুয়াল মাছটা গো,
ও দাদা রে দাদা, যেমন এই ননদ ভাগের ভালোবাসা,
কেমন কেমন
যেমন এই দেওর ভাগের ভালোবাসা, আমি কেমন ভুলিব দাদা রে, হেমা তোর নাচ দেখে নিব। দাদা রে, হেমা তোর নাচ দেখে নিব। বাবা বাবা, ও দাদা রে, বড় বাঁধের মাঝটা, ও দাদা রে। এ ভাই ননদ ভাতের ভালোবাসা, দেওয়ার ভাতের ভালোবাসা কেমন ভুলিব দাদা রে, হে মাতা না হে দাদা রে।
বাবা বাবা বাহ ভাই রে,
বারে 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 বিটি ছেলে রে, শালা মাঝটাই বসে দিলি গো। এতদিন ধরে সঙ্গে কাটালি, আজ বলছি ছাড়িয়ে চলে যাব। মনে কর সেই যে কোনটা ডবল ডবল বানের খিলি।
আরে
ও তুই এত কেন গো শুন দিলি, আমার অনেক দিনের ভালোবাসা, এগো এই বহু দিনের ভালোবাসা, ও তুই আজ কেন জবাব দিলি?
বটে বটে।
বারে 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 বেটা ছেলে রে, তবেই বলে গো এই বেটা ছেলে আর ধৈর্য বলে কোনো জিনিস নাই।
আচ্ছা
আমি শ্বশুর ঘর যাব কি কোনো হাড়ে মাসে যাব নাকি? আর আসবো না? আসবো তখন কি করব জানিয়েছ?
কি করবি গো?
এই উপর কথা আর নাম কথা,
আরে
আমি মাঝের কোথায় গো ঘুমাবো? এই আমার এই ছোট দেবর, বারে বারে ছোট দেবর রে ঘামিয়ে গেছে, হাই হাই। আমার এই ছোট দেবর ঘুমাই গেলে
কি করবে?
তাকে আধারাইতে জাগাবো, ছোট দেবর ঘুমাই গেলে।
সকালে বড় ঘুমাই গেলে আধা রাতে জাগাবো, সকালে বড় ঘুমাই।
বারে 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 বিটি ছিল রে।
এগো 16 বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল।
আচ্ছা,
এগো বুড়ার সঙ্গে আমার
কি হলো?
এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ। টাকার জন্য বুড়া লোকের সঙ্গে হাত ধরান দিল। মারি ভয়া লজ্জা না, এইদিকে আসছি। এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে।
বাবা বাবা বাবা,
আনন্দ মোহন হতো।
বাবা গো!
মন নাহি মেশে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ, নিতে যেমন আছে বলে দিহ, আমাকে নিতে যেমন মেশে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে।
ও
এগো ভাদারাসি ঘাস কাটে,
আরাম
সিনাই আসি নিম তেল মাখে।
আহা
এগো ভাদারাসি ঘাস কাটে, ধন্যবাদ। এগো ভাদারাসি ঘাস কাটে, সিনাই আসি নিম তেল মাখে।
আরাম
এগো আইনা চিরুন্তে ফল খিচে, এগো আইনা চিরুনটা সাল খিচা, হামকে কিনে দিবে কিসে বলে দিহ, হামকে লিতে যেমন আছে বলে দিহ, হামকে লিতে যেমন আছে বলে দিহ। টেসল খিচা, আচ্ছা চিরুনটা সাল খিচা, দিবে কিসে বলে দিহ, হামকে লিতে যেমন আছে বলে দিহ। ও হো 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 হো। এগো, কার্তিক আঘন পৌষ মাসে
আর
এই বুড়াটা খাহুম খাহুম কাশে।
বয়স হয়েছে গো টুকু।
তো বয়স হলে তো ডুব দিয়ে না সিনালেই নাই। এগো।